হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তো আজকে তোমাদেরকে যে আপডেটগুলো দেবো না একটুও মিস করবে না, কারণ কালকে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আপডেট। কালকে তোমরা অনেক কিছু ফ্রিতে পাবে। কালকে গেম বন্ধ থাকবে নাকি, বা তোমরা কিভাবে গেম আপডেট করবে, সব কিছু এই ভিডিওতে ক্লিয়ার করব। তারই সাথে আমরা আলোচনা করব, তোমরা কিন্তু এবার বন্ধুদের গেম প্লে দেখতে পারবে। মানে যখন ধরো নাও তোমরা কোনো বন্ধুর জন্য ওয়েট করো লবিতে, তোমার কোনো বন্ধু গেম খেলছে, তো সে কী গেম খেলছে সেটা তোমরা এবার দেখতে পারবে। মানে মারাত্মক আপডেট একটা তোমাদেরকে দেখাবো আজকে। তাছাড়াও তোমাদেরকে আরও কিছু আপডেট যেগুলো শর্টে একদম খুব সহজে আমি বলে দেবো এই ভিডিওতে, তো ভিডিওটা একটুও মিস করবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের ঘন্টাটাকে প্রেস করে অলে সেট করো। ফ্রি ফায়ারের সব কিছু আপকামিং ইভেন্ট ও আপকামিং আপডেটের ডিটেলস তোমরা এই চ্যানেলেই দেখতে পাবে। তো আমি তোমাদেরকে আগেও আমাদের OB43-তে সব কিছু আপডেট পুরো ডিটেলসে বলেছি, একদম কোন আপডেট আসবে, তোমরা কিভাবে কমপ্লিট করবে আপডেট, বা কেওস ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে, তারই সঙ্গে next weapon royale, next gold royale, next rank সিজনে কী রিওয়ার্ডস পাবে, সব কিছু ভিডিও তো আমার ক্লিয়ার করা আছে আগের ভিডিওগুলোতে। তো সেগুলো দেখে না থাকলে সেগুলো সব দেখবে, সব কিছু আপডেট পাবে। তো এবার আমি বলি, তোমরা হয়তো গেমে কী করো, বন্ধু কোনো গেম খেলছে, তোমরা গেম খেলতে গেলে তখন দেখছো বন্ধু কোনো গেম প্লে করছে, তো বন্ধুর জন্য ওয়েট করো। এবার কিন্তু তোমরা বন্ধুর গেম প্লে দেখতে পারবে, মানে বন্ধু কি গেম খেলছে বা সে কি করছে সেটা দেখতে পারবে। চলো কিভাবে দেখিয়ে দিই। তো এখানে তোমরা যখন লবিতে থাকো তোমরা এরকম টাইপের ফ্রেন্ডদেরকে দেখতে পাও যারা দেখো গেম খেলছে, এবং সাইডে দেখতে পাচ্ছ একটা এখানে চোখের মতো চিহ্ন আছে, এর উপরে যখনই তুমি ক্লিক করবে দেখতে পাচ্ছ এখানে সেকেন্ড অপশনটা জাস্ট দেখো, এখানে কিন্তু তুমি বন্ধু কি গেম খেলছে সেটা তুমি দেখতে পারবে। মানে সেকেন্ড অপশনে যখনই তুমি এখানে ক্লিক করবে তুমি চলে যাবে ডাইরেক্ট ওর গেমের মধ্যে, তুমি ওর গেমটাকে কিন্তু দেখতে পারবে, এখানে কিন্তু খেলতে পারবে না, দেখতে পারবে শুধু গেমটাকে, এবং ওকে লাইকও দিতে পারবে। জাস্ট দেখো এখানে যখনই এখানে তুমি কনফার্মে ক্লিক করবে একদম ডাইরেক্ট ওর গেমের মধ্যে চলে গেছে। এবার দেখো ও কি গেম খেলছে তোমরা এটা দেখতে পারবে, কিভাবে গেম খেলছে এটাকেও তোমরা দেখতে পারবে। মানে তোমরা বুঝতে পারছো একদম মারাত্মক আপডেট, এবং তুমি ওকে লাইকও দিয়ে আসতে পারবে। সেখানে তুমি যদি চাও ওকে লাইক দেবো, একটা লাইক দিয়ে তুমি আবার ওইখান থেকে কিন্তু ব্যাক করতে পারবে। মানে এটা সত্যিকার একদম দারুণ একটা আপডেট এসেছে। আমরা সবসময় কি ওয়েট করি ফ্রেন্ডের জন্য যে ও কী গেম খেলছে, কোন পজিশনে আছে। তোমরা ধরে নাও চাও যে তোমাদের বন্ধুরা যেন না দেখতে পায় যে তুমি কি গেম খেলছো, তখন তোমরা কি করবে, এখানে সেটিংসে দেখতে পাচ্ছ যাচ্ছ, এবং এখানে যাবার পর তোমরা যখন প্রাইভেসিতে চলে যাবে, প্রাইভেসিতে যাবার পরে কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে এখানে কিন্তু বন্ধ করারও একটা অপশন তোমাদের চলে আসবে। দেখো এখানে প্রাইভেসিতে গেলে এখানে দেখতে পাচ্ছ অ্যালাউ করা আছে যে বন্ধু যাতে তোমার খেলা দেখতে পায়, তো তুমি এখানে এটাকে অফ করে দিলেই কিন্তু সে আর তোমার দেখতে পারবে না খেলাটা। তো এখানে এটা সেটিংটাকে অন করে রাখলেই তোমরা দেখতে পারবে। আর এটা কিন্তু সত্যি খুব ভালো আপডেট, তোমার বন্ধু যদি সেটিং অন থাকে তুমি কিন্তু তার খেলা গিয়ে দেখতে পারবে। তো এই আপডেটটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবে। চলো এরপরে নেক্সট আপডেট বলি। আমাদের নতুন ক্যারেক্টার রেডনের ব্যাপারে তোমাদেরকে তো আগে আমি আপডেট দিয়েছি, এর স্কিল কীরকম হবে পুরো ভিডিও সহকারে আগে আমি দেখিয়েছি, তাও আরেকবার বলে দিচ্ছি শর্টে। তো এখানে দেখতে পাচ্ছ এর স্কিলটা হচ্ছে স্পাইডার স্কিল। দেখো এ যখনই এর স্কিলটা এখানে অন করলো, একটা স্পাইডার গিয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে গেল এবং সাইডে এনিমি খুঁজছে ও কাকে ধরবে।
এই দিক থেকে যদি কোনো এনিমি ছুটে আসে বা ওর সাইডে যদি কোনো এনিমি থাকে, ওর রেডি দেখো রেডিয়াস আছে একটা, এই রেডিয়াসের মধ্যে যদি কোনো এনিমি চলে আসে তাহলে কিন্তু ও ওকে জ্যাম করে দেবে, মানে আটকে দেবে। দেখো এখানে কেলি ছুটে যাচ্ছে, দেখো ভালো করে দেখবে, এখানে যখনই ও রেডিয়াসের মধ্যে ঢুকবে ডাইরেক্ট ওর পায়ে গিয়ে অ্যাটাক করলো এবং ওকে ওখানেই কিন্তু আটকে দেবে। দেখো ও আর কোথাও যেতে পারছে না এবং তুমি একে আরাম করে এখানে কিন্তু কিল করতে পারবে এবং 10-10 করে দেখছো ড্যামেজও দিচ্ছে। তারই সাথে তোমরা আরেকটা বড় ক্যারেক্টারের আপডেট যেটা দেখতে পাবে সেটা হচ্ছে আমাদের স্যান্টোনিও ক্যারেক্টার। এর ক্যারেক্টার স্কিলটাকে তোমরা দুবার ইউজ করতে পারবে। আগে কি হতো, স্যান্টোনিও ক্যারেক্টারটা তোমরা একবার ইউজ করতে পারতে, মানে আমরা যেখান থেকে টেলিপোর্ট হতাম, মানে ধরলো ক্যারেক্টার স্কিলটা অন করলে ক্যারেক্টারের স্ট্যাচুটা এগিয়ে গেল, তোমরা একবার টেলিপোর্ট হলে দেখতে পাচ্ছ, এরপরে আবার সেকেন্ডবার ফিরে আসতে পারবে সেই জায়গাতে। তো এই আপডেটটার ব্যাপারে আমি আগে তোমাদেরকে ক্লিয়ার করছি, আর এই আপডেটটা কিন্তু মারাত্মক হতে চলেছে আমাদের গেমের মধ্যে। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, আমাদের গেমের আপডেট আসার পর তোমরা কিন্তু স্যান্টোনিও ক্যারেক্টার নিয়ে একবার খেলবে, মানে সত্যি দারুণ মজা পাবে। কারণ আগে কি হতো, স্যান্টোনিও ক্যারেক্টার একবার টেলিপোর্ট হতো, তুমি স্ট্যাচুটা চলে গেল কোথাও সেখানেই তুমি যেতে পারতে, বাট এবার আবার ফিরে আসতে পারবে, মানে তুমি যেখানে ছিলে প্রথমে একবার টেলিপোর্ট হলে স্ট্যাচুটা যেখানে গেলো সেখানে গেলে আবার ঘুরে আগের জায়গাতে তুমি চলে আসতে পারবে। তো এটা একটা দারুণ আপডেট তোমরা বলতে পারো। তো তোমাদের কোন ক্যারেক্টার স্কিলটা বেশি ভালো লাগছে এই দুটোর মধ্যে কমেন্ট করে জানাবে। তারই সাথে তোমরা কেওস ইভেন্ট থিমের উপরে বেস্ট করে ফায়ার প্লেন দেখতে পারবে এবং তার যে রানওয়ে থাকবে, মানে সে যেদিকে যাবে সেটা একদম টেরা বাঁকা, মানে এদিক ওদিক করে থাকবে, তার আপডেট আমি আগের ভিডিওতে বলেছি। এবং এখানে একটা মাশরুম টাইপের দেখতে পাচ্ছ, যেটাকে তোমরা যদি ফাটাও, মানে এটাকে যদি গুলি করে ফাটিয়ে দাও তাহলে দেখতে পাচ্ছ একটা রেডিয়াস চলে আসছে, আর এই রেডিয়াসের মধ্যে কোনো এনিমি থাকলে সেটাকে তোমরা দেখতে পারবে। মানে এটা কিন্তু একটা দারুণ আপডেট, তোমরা যদি ওই মাশরুমটাকে ফাটিয়ে দাও এই রেডিয়াসের মধ্যে এনিমি থাকলে দেখতে পারবে। আর্সলান কে বলে যে এই যে তোমরা দেখতে পাও এই যে ঘরগুলোকে, এগুলো এখন থেকে খোলা থাকবে। আগে কি হতো, চাবি দিয়ে আমাদেরকে খুলতে হতো বা তোমরা অন্যভাবে খুলতে পারতে, বাট এখন দেখতে পাচ্ছ এগুলো পুরোপুরি ওপেন আছে, তোমরা ডাইরেক্ট নেমে লুট করতে পারো। ম্যাপের মধ্যে একটা বড় আপডেট দেখতে পাবে, আমাদের আগের যে পুরনো যে নেক্সট এরিয়া ম্যাপ ছিল সেটা দেখতে পাচ্ছ 68 MB ছিল, বাট এখন কিন্তু সেটা 34 MB করে দেবে, মানে ম্যাপের সাইজটা অনেকটা কমিয়ে দিচ্ছে এমবিটা, মানে যেটা ডাউনলোড করতে তোমাদের অনেক বেশি এমবি খরচ হতো সেটা কিন্তু এখন অনেকটা কম হবে এবং মোবাইলের জায়গাও কিন্তু এটা কম নেবে, কারণ দেখতে পাচ্ছ 68 থেকে এটা হাফ করে দিয়েছে পুরোপুরি, একদম ওল্ড আর নিউটা তোমরা দেখতে পাচ্ছ। এর সাথে কিছু জায়গা changes হচ্ছে সেটার ব্যাপারেও আমি তোমাদেরকে বলেছিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাগুলো কিন্তু নতুন করে তোমাদের অ্যাড হতে চলেছে তোমাদের গেমের মধ্যে, মানে গেমের কিন্তু সাইজটা বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ জায়গার সাইজ কিন্তু আরো অনেক জায়গা তোমাদের এখানে অ্যাড হচ্ছে এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে ম্যাপটাকে। এবার এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ আমাদের পুরনো এবং নতুন জায়গার মধ্যে ডিফারেন্সটা। দেখো পুরনো জায়গায় দেখো এখানে ঘাস ছিল না, বাট নতুন জায়গায় দেখতে পাচ্ছ পুরো একদম মানে সবুজ টাইপের ঘাস দিয়ে করেছে এবং ঘরগুলো দেখতে পাচ্ছ আরো বেশি আছে। এবং এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ জিপওয়েটা পুরো একদম চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে জিপওয়েটা পুরো দেখো ফাঁকা ছিল একদম, মানে মনে হচ্ছে কিচ্ছু ছিল না জিপওয়েতে, বাট এখন দেখতে পাচ্ছ জিপওয়েতে কিন্তু বড় বড় বিল্ডিং টাইপের করে দিয়েছে এবং পুরো জায়গাটাকে একদম আলাদা রকম জিপোটা চেঞ্জ করে দিয়েছে।
এছে
এখানে ফার্ম টপিয়ার এই জায়গাটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে পুরোপুরি কিন্তু একদম চেঞ্জ করে দিয়েছে। মানে এই জায়গায় তোমরা সিএস র্যাঙ্ক বেশি আমাদের গেম পড়ে এবং সিএস র্যাঙ্ক খেলার সময় কিন্তু এখানে কোনো আর প্রবলেম তোমাদের হবে না, কারণ সিএস র্যাঙ্কের সময় এখানে একটু প্রচুর অসুবিধা হতো। তাছাড়াও এখানে যে লাফাও গ্রেভ ল্যাবস, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ একদম চাঁদ টাইপের একটা ফিলিং চলে আসে, তো এই জায়গাটাতেও কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু তোমরা পাথর বড় বড় দেখতে পেতে, বাট এখন কিন্তু একদম আলাদা টাইপের এটাকে করে দিয়েছে, যেখানে এখানে সিএস র্যাঙ্ক কিন্তু খেলতে তোমাদের অনেক সময় অসুবিধা হতো। তো তোমরা কমেন্ট করবে আগের জায়গাটা ভালো ছিল না এখন যে আপডেটটা করছে সেটা ভালো লাগছে, এটা কমেন্ট করবে। বাকি দেখো এই চেঞ্জেসগুলো হতে চলেছে, মানে আমাদের ম্যাপে অনেক বড় বড় চেঞ্জ আসবে, আমাদের নেক্সট ইয়ার ম্যাপে সবথেকে বেশি চেঞ্জ হচ্ছে। এবার আসি আমরা কেওস ইভেন্টের ব্যাপারে, যার ব্যাপারে আগের ভিডিওতে আমি পুরো ক্লিয়ার করেছি। তো কেওস ইভেন্টে তোমরা এরকম টাইপের একটা অপশন দেখতে পেয়ে যাবে, যার উপরে ক্লিক করলে তোমরা কিন্তু কেওস ইভেন্টের মধ্যে ডাইরেক্ট চলে যাবে। আর এই কেওস ইভেন্ট কিন্তু আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসবে। তো কেওস ইভেন্টের ইন্টারফেস দেখতে পাচ্ছ, এগুলো সব আমি ডিটেলসে তোমাদেরকে বুঝিয়েছি কীভাবে ইভেন্ট কমপ্লিট করবে, ফ্রিতে ফিমেল বান্ডেল পাবে, একটা ইমোট পাবে এবং একটা গাড়ির স্কিন পাবে। এই ইভেন্টটা তোমরা কীভাবে ভোট দিয়ে কমপ্লিট করবে, কীভাবে টোকেন পাবে, তার পুরো আলাদা করে একটা ভিডিও বানানো আছে। তো সেই ভিডিওটা গিয়ে তোমরা দেখে নেবে, যেটা আমাদের গোল্ড অয়েলের ভিডিও আছে, সেই ভিডিওর মধ্যে কেওস ইভেন্টটা পুরো ভালোভাবে বোঝানো আছে। তো কেওস ইভেন্টে কিন্তু অনেক কিছু ফ্রিতে পাবে, কীভাবে কমপ্লিট করবে সব ক্লিয়ার করা আছে। তো সেই ভিডিওটা গিয়ে দেখে। এই আপডেটগুলো ছাড়াও আরও অনেক কিছু আপডেট আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, যেমন সিএস র্যাঙ্কে তোমরা রিসেল দেখতে পাবে, যার ব্যাপারে আমি আপডেট আগে থেকে দিয়েছি, মানে প্রত্যেক ভিডিওতে আমার সব ডিটেলস আপডেট দেওয়া আছে, মানে একটা একটা করে আপডেট আমি সব কিছু তোমাদের ক্লিয়ার করে দিয়েছি আগে। তো এই ভিডিওটা বেশি বড় করবো না। এবার তোমাদের মেন জিনিস যেটা তোমরা জানতে চাও যে আমাদের কবে আপডেট আসবে এবং কিভাবে তোমরা আপডেট করবে। তো কালকে 24 তারিখ, কালকে আমাদের গেমের মধ্যে কিন্তু আপডেট আসতে চলেছে, Ob43 update তোমরা কালকে দেখতে পেয়ে যাবে। তোমরা কিন্তু মোবাইলের জায়গাটা ফাঁকা রাখবে। সব থেকে বেশি যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে মোবাইলে স্পেস নিয়ে, কারণ আমাদের মোবাইলে কি হয় সব কিছুতে ভর্তি থাকে। যখন গেমটা আপডেট আসে না, গেমটা আপডেট করতে গেলে তখন আপডেটটা নেয় না, অনেক সময় আপডেট ক্যান্সেল হয়ে যায়। এটা কিন্তু মেনলি হয় মোবাইলের জায়গার জন্য। তো মোবাইল স্পেসটা তোমরা ফাঁকা রাখো, কালকে আপডেট চলে আসবে, তোমরা গেমটাকে আপডেট করে নেবে এবং আপডেট করার পর কিন্তু তোমরা এই জিনিসগুলো দেখতে পেয়ে যাবে নতুন নতুন। তাছাড়া আরও অনেক কিছু দেখতে পাবে যেগুলো ভিডিও আমি অলরেডি বানাবো। এবার বলি তোমাদের কালকে গেম বন্ধ থাকবে। দেখো আগে কি হতো, আমাদের গেম বন্ধ থাকতো, আগে কি হতো সকাল 9টা থেকে ওই বিকাল 4টে বা 5টা অবধি গেম বন্ধ থাকতো, তারপরে তোমরা আপডেট দেখতে পেতে একটা, সে আপডেটটা করার পর তোমরা গেম খেলতে পারতে। বাট এখন রিসেন্টলি কি হচ্ছিল যে গেমে কোনো তোমাদের বন্ধ থাকছিল না, মানে গেমের ডাইরেক্ট আপডেট দিয়ে দিচ্ছিল প্লে স্টোরে, তোমরা জাস্ট আপডেটটা করে নিলেই হচ্ছিল, মাঝে কিন্তু গেম সকাল থেকে বন্ধ থাকছিল না।
এই
এবারেও যতদূর সম্ভব তোমাদের গেম বন্ধ থাকবে না, তোমরা প্লে স্টোরটা চেক করবে, দেখবে হয়তো আপডেট দেখতে পেয়ে যাবে কালকে, হয়তো সকালের দিকে বা দুপুর বা বিকালের দিকে আপডেট তোমরা পেয়ে যাবে। আর বাই এনি চান্স যদি গেম তোমাদের বন্ধ থাকে, যদি কোনো প্যাচ নোটস বা প্যাচ আপডেট বলে কোনো অপশন দেখায়, তাহলে কিন্তু কোনো চিন্তা করবে না, তাহলে হয়তো তোমাদের আপডেটের জন্য গেমটা বন্ধ রাখতে পারে। এবার এটা কতক্ষণ রাখবে এখন পর্যন্ত অফিসিয়ালি কিছু বলেনি। হচ্ছে রিসেন্ট আপডেটগুলো কিন্তু গেম বন্ধ রাখছিল না, এই জন্যই যতদূর সম্ভব গেম বন্ধ থাকবে না, ডাইরেক্ট তোমরা প্লে স্টোর থেকে আপডেট তোমরা দেখতে পেয়ে যাবে এবং আপডেট করে নেবে। বাট যদি গেম বন্ধ থাকে কোনো চিন্তার বিষয় নয়, যদিও গেম বন্ধ থাকে দেখবে পরে দেখবে তোমরা প্লে স্টোরটা চেক করবে, দেখবে আপডেট চলে আসবে, আপডেটটা করার পরেই তোমাদের গেম চালু হয়ে যাবে।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো, সব কিছু ডিটেলসে বললাম। তো এখনও পর্যন্ত যদি লাইক করে না থাকো, ভিডিওটিকে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ঘন্টাটাকে প্রেস করে অলে সেট করো। ফ্রি ফায়ারের সব কিছু আপকামিং ইভেন্ট ও আপকামিং আপডেটের ডিটেলস তোমরা এই চ্যানেলেই দেখতে পেয়ে যাবে।